তো রিসেন্টলি ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যে ghibli স্টাইলের আর্টগুলো পাবলিশ হচ্ছে, অনেকে এগুলো নিয়ে কিউরিয়াস যে আসলে কীভাবে বানানো যায়। তো এটা একটু ঘাটাঘাটি করে দেখলাম আসলে একদম অ্যাকুরেট আর্ট যদি আপনি বানাতে চান তাহলে হচ্ছে আপনার বিভিন্ন এআই এর যে প্রিমিয়াম ভার্সনগুলো আছে বা পেইড ভার্সন আছে সেগুলো ইউজ করতে হবে। বাট আপনি চাইলে ফ্রিতে কাছাকাছি এক ধরনের আর্ট জেনারেট করতে পারবেন। সেটা কীভাবে করে আজকে দেখাবো। ফার্স্টে আপনি চলে যাবেন প্লে স্টোরে এবং এখান থেকে সার্চ করবেন হচ্ছে Grok। Grok অ্যাপটাকে আপনাকে ডাউনলোড করে ইনস্টল করতে হবে। এটাকে আমি ডাউনলোড করি, ছোট একটা অ্যাপ, এটা কারেন্টলি বেটা ভার্সনে আছে। তো এটাকে ডাউনলোড করে ইনস্টল করার পরে ওপেন করব। এখান থেকে ওপেন করলাম। এখান থেকে ওপেন করার পরে আপনি এই অ্যাপটাতে আপনার টুইটার বা এক্সের যে অ্যাকাউন্ট সেটা, অথবা চাইলে গুগল বা ইমেল, যেটা ইচ্ছা আপনি এখান থেকে সাইন ইন করতে পারবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল দিলাম এবং কন্টিনিউ উইথ গুগল দেওয়ার পরে আমি জাস্ট আমার গুগল অ্যাকাউন্টের উপরে ট্যাপ করলে এটা কয়েক সেকেন্ডের মধ্যে খুব ইজিলি এখানে সাইন আপ হয়ে যাবে। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এটা অনেকটা চ্যাট জিপিটির মতো। তো এখান থেকে মেইনলি আপনার যে ছবিটার আপনি ওই ghibli স্টাইলে আর্ট জেনারেট করতে চান সেটা এখান থেকে আপলোড করে একটা প্রম্পট দিয়ে দিতে হবে। তো এখান থেকে প্লাস আইকনে ট্যাপ করে আমরা এখান থেকে ফটোতে যাই এবং একটা ছবি এখানে আমি ডাউনলোড করে রেখেছিলাম দেখানোর জন্য, সেটাকে আমি এখান থেকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড দিয়ে দিই এবং এখান থেকে একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটা হচ্ছে আমি দিচ্ছি যে convert this image into Ghibli style art. এই প্রম্পটটা আপনারা ইউজ করতে পারেন। এটা দেওয়ার পরে আপনারা যদি এখানে দেন, ট্যাপ করেন, এখানে এসে যাবে ফার্স্ট টাইম, কন্টিনিউ দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ সময় লাগে, এটা প্রপারলি টোটাল পিকচারটা জেনারেট করতে, দুইটা ছবি জেনারেট হয় এখানে, একটু সময় লাগে। তো আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে এইটা পুরোপুরি জেনারেট হওয়া পর্যন্ত। তো দেখেন কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে হচ্ছে আপনারা এই ছবিগুলোকে পেয়ে যাবেন এবং এখান থেকে দুইটা ছবি জেনারেট হয়েছে। আপনারা এখন এই ছবিটার উপর ট্যাপ করলে এখান থেকে ছবিটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবে একদম অ্যাকুরেটলি না হলেও কাছাকাছি একটা রেজাল্ট এই গ্রুপ দিয়ে পাওয়া যায় দেখলাম, এবং অনেকগুলো ছবি জেনারেট করে দেখেছি, কতটুকু লিমিট আসলে জানি না, বাট অনেকগুলো ফ্রিতে করা গিয়েছে। তো এইভাবে চাইলে আপনারা এটাকে ট্রাই করতে পারেন ডিফারেন্ট ডিফারেন্ট ছবি দিয়ে। আমি করে দেখলাম যে এখানে কোনো প্রবলেম হয়নি। তো ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন। আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে, গ্রুপে জয়েন হয়ে যান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।